ভিউয়ার্স, এই মুহূর্তে শোভাবাজার অ্যাডাল্ট জোনে একটু দেখতে থাকুন, চেষ্টা করুন। এই যে বিল্ডিংগুলো, মোটামুটি একটা আন্দাজ যেটা, হ্যাঁ, এই অ্যাডাল্ট জোন নিচে হয়তো দেখতেও পাবেন। হুম, যারা গার্লফ্রেন্ড হতে চান, বৌদিরা মেয়েরা দাঁড়িয়ে থাকতে পারে। তো সবাই যে ওই রকমই হবে তার কোনো মানে নেই। রাস্তাটা ওপেন রাস্তা। হ্যাঁ, অনেক সময় অফিস যাত্রী মহিলাও দাঁড়িয়ে থাকতে পারেন, বা কলেজ গার্ল বা অন্য কোনো গৃহস্থ বৌদি মেয়ে দাঁড়িয়ে থাকতে পারেন। সুতরাং ওটাই যে তার কোনো মানে নেই। যাই হোক, লক্ষ্য করুন, দেখতে থাকুন। আর কাউকে কাউকে হয়তো সন্দেহ হয়, এই দিকটা দিয়ে ঢোকা যায়, বুঝলেন তো? ওই রাস্তা ক্রস করে যেটা পেট্রোল পাম্প মতো, ওই একটা সার্ভিস সেন্টার মতো দেখা গেল, ওটা পাম্প ঢোকা যায়।
বুঝতে পারবেন।
ওই দিকটাতে আর যাবো না, ওই দিকটাতে আমার ধুলো তুলছে প্রচন্ড, ঝাঁটিয়ে সমস্যা হচ্ছে। ওই দিকটা দিয়েই যাবো, দেখতে থাকুন। কিছুটা যদি আন্দাজ পাওয়া যায়। গৃহস্থও অনেকে থাকেন, সুতরাং সবাই যে ওইরকম তার কোনো মানে হয় না, নাও হতে পারে। ওটাই যে হবে তার কোনো মানে নেই, নাও হতে পারে। কিন্তু ওই যে দেখতে পাচ্ছেন অ্যাডাল্ট জোন এখান থেকে হচ্ছে শুরু। এটা এই যে এই যে দেখুন সার্ভিস সেন্টারের মতো, এই সার্ভিস সেন্টার গাড়ি টাড়ি দাঁড়িয়ে আছে। এটার পাশ দিয়েও একটা মোটামুটি সুন্দর রাস্তা আছে, ডিস্টার্ব করে না, এখান দিয়ে ঢোকা যায়। এখানে ঘন্টায় একশো টাকায় ঘর ভাড়া পাওয়া যায়। আর যদি শর্টে নেন ষাট টাকা ঘর ভাড়া নেয়, খবর একদম আছে আমার কাছে, জিজ্ঞেস করে জেনেছি, ষাট টাকা করে নেয় শর্টে। আর লংয়ে যদি কারোর সঙ্গে থাকতে চান একশো টাকা এক ঘন্টা, খুবই কম, খুবই কম রেটটা। এবার তার চার্জ আলাদা।
ড্রিঙ্কস ইত্যাদি বা খাওয়া দাওয়া নিলে আলাদা, সেগুলো শিয়ালদার মতোই খরচা, যেরম যেরম যেখানে যেমন দাম হয় এগুলো। তবে ওই ইয়েটা ভ্যারি করে, যেটা ওই ওনার যে চার্জটা থাকবে ওই চার্জটা ভ্যারি করে, ওইটা ভ্যারি করে। আপনি ভেতর থেকে যদি কাউকে নেন, হ্যাঁ, রোডে দাঁড়িয়ে থাকা ভিতরে চার্জ কমবে। আর যদি আপনি রাস্তায় কেউ ঢুকছে ভেতরে বা রাস্তায় ঘোরাঘুরি করছে তাকে নিয়ে যান, আউটস্কার্ট থেকে নিয়ে যান, তাহলে তো বাড়বেই ন্যাচারালি। হ্যাঁ, আবার তার মধ্যে আবার একটা একটা আবার ক্লাসিফিকেশান আছে, ক্যাটাগরি আছে, সেটা হচ্ছে প্রফেশনাল, নন প্রফেশনাল, সেটা ওরা বলে। সেটা তো আপনি দেখতে যাচ্ছেন না সে নন প্রফেশনাল কিনা প্রফেশনাল কিনা, তা মোটামুটি একটা আইডিয়া হয়ে যায় কথা বলে, তা সেটা অনুযায়ী বাড়ে কমে সেটা অবশ্যই এটাই হয় সেটা, ঠিক আছে। তো সকালবেলা তো সন্ধ্যাবেলার দিকটায় যদি আসতাম তাহলে মোটামুটি আরও হয়তো কিছু দেখানো যেত। চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন জায়গাটা মোটামুটি চিনুন তো, ফাঁকা শান্ত জায়গা, আশপাশটা দেখাই। এইবার এইটাকে অনেকের এই সময়টা কেন ভালো লাগে, আশপাশে যদি কাউকে সেরকম পেয়ে যান ঢুকছে বাইরের কেউ বা ভেতরের কেউ বাইরে বেরিয়ে এসেছে, তাহলে এখান থেকে সুযোগ বুঝে কথা বলে নিতে পারবেন, কোনো অ্যাংজাইটি টেনশনের মধ্যে থাকতে হবে না, ভেতরে গিয়ে ভিড়ের মধ্যে পড়তে হবে না, এইগুলো হচ্ছে কথা। কেন যত সন্ধ্যা হবে, যত অন্ধকার হবে, যত বিকেল হবে, বিকেলের থেকে সন্ধ্যার দিকে যাবে, তত আপনি রাস্তায় আরো অনেককে দেখতে পাবেন বেরিয়ে বেরিয়ে আসছে, রাস্তায় দাঁড়াচ্ছে, মোড়ের মাথায় এসে গেল। হুম, মেট্রো স্টেশন সামনেই। এই পেট্রোল পাম্পটা চিনে রাখবেন, হ্যাঁ, এটা লোকেট করবেন স্টেশন থেকে নেমেই সামনে, মেট্রো স্টেশন থেকে নেমেই সামনে। তারপরে এইদিকে এই পাশ, এটাকে বাঁ হাতে রেখে সোজা এগিয়ে যাবেন। ভেতরে ঢুকতে গেলে রাস্তা ক্রস করে ঢুকবেন, এবং যেইটা সবচাইতে মানে একদম মুখরিত টাইপের গলি, ওইটা দিয়ে ঢুকবেন না, বিশাল বড় গলি যেটা, ওটা না, চেষ্টা করবেন ছোট ছোট গলি দিয়ে ঢোকার, ভিড়টা কম হবে, হ্যাঁ, চাপ কম, ডাকাডাকি কম।
ওখান দিয়ে আস্তে আস্তে পছন্দ করতে করতে ঢুকবেন। ভেতরে গিয়ে দুবার ঘুরবেন না, দুবার ঘুরবেন না, একবারই ঘুরবেন। আমি বলছি অনেকে বলে দুবার ঘুরলে কি যাবো আসবো না, যেদিক দিয়ে যাবেন ওদিক দিয়েই বেরিয়ে যাবেন দরকার হলে। আবার অন্য দিকটা চেষ্টা করবেন, অন্যভাবে বলে দেবো দেবো বা দিয়েছি আগে, তা ওইটা না, একটা জায়গায় আবার ওদিকে ঘুরতে, তাহলে কিন্তু একটা চান্স পাবে ওরা ধরা। যাই হোক, আমি একটু স্টপ রেখে না দেখছি, ভালো ভিডিওর পজিশন খুঁজছি আমি, রাস্তাটা ক্রস করতে হতে পারে। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।